হ্যালো ভিউয়ার্স, সবাইকে আরও একবার স্বাগতম তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে আমি আরও একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। আজকের তদবিরটি হচ্ছে দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা এবং এখানে যে তদবিরটি দেখানো হচ্ছে এটি হচ্ছে একটি বানবিদ্যা। যদিও একই বানবিদ্যাটি এর আগেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো আপনাদের মতো কোনো একজন ব্যক্তি এই তদবিরটি পুনরায় আমার কাছে চেয়েছেন এবং আমি তদবিরটি আরও একবার আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি খুবই সংক্ষিপ্ত বা অল্প সময়ে এটি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু এটি আপনাদেরই অনুরোধকৃত তদবির, সেহেতু আমি এখানে বিস্তারিত কিছু বলছি না বা বলবো না। আমি পুরো পৃষ্ঠাটি ভিডিও আকারে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিয়ে যেভাবে কিতাবে দেওয়া আছে ওভাবে কাজ করবেন। যেহেতু সম্পূর্ণ পৃষ্ঠাটি আমি দেখাচ্ছি, বাংলাতে বিষয়টি দেওয়া রয়েছে এবং নকশাটিও কোথায় কিভাবে কি করতে হবে তাও দেওয়া রয়েছে। আশা করি আপনারা এটি সঠিকভাবে প্রয়োগ করে ব্যবহার করতে পারবেন। কেননা তদবিরটি যিনি অনুরোধ করেছেন, আমি আশা রাখছি উনি হয়তো এর আগে এসব বিষয়ে কাজ করেছেন, নয়তোবা বানবিদ্যা তদবিরগুলো কিন্তু সবাই সচরাচর আমাদের কাছে অনুরোধ করে পাঠায় না। আশা করছি আপনাদের উপকার আসবে এবং কাজে আসবে। আর বিশেষ করে যাদের বানবিদ্যা কাজের প্রয়োজন আছে তারা আমার মাধ্যমেও বানবিদ্যার কাজ করায় নিতে পারবেন।
বশীকরণ কাজ করা নিতে পারবেন। বিবাহে কাউকে রাজি করানো সেটাও করা নিতে পারবেন। স্বামীর সাথে স্ত্রীর ডিভোর্স হয়ে গেছে, এখন স্ত্রী অথবা স্বামী চাইতেছে পুনরায় সংসার করার জন্য, সেটাও আমার মাধ্যমে করায় নিতে পারবেন। আপনার স্ত্রী কিংবা স্বামী আপনাকে ছেড়ে অন্য একটি এলাকায় চলে গেছে, তাকে আনতে চাইতেছেন, সেটাও আমার মাধ্যমে পারবেন। অর্থাৎ বোঝাতে চাইছি, তান্ত্রিক লাইনে, কবিরাজি লাইনে যে কোনো সমস্যা বা যে কোনো কাজের যদি আপনার দরকার পড়ে, আমি সিরাজুল ইসলামকে স্মরণ করবেন। আমি নম্বর দিয়ে রাখব, যোগাযোগ করবেন, আপনার উপকার করার চেষ্টা করব। এবং এর আগে যারা আমার থেকে সেবা গ্রহণ করেছেন, তদবির নিয়েছেন, বিভিন্ন তাবিজ নিয়েছেন, রাজমোহনী আংটি নিয়েছেন, ওইসব কিছু ব্যবহার করে ফলাফল কি পাইছেন সেটা ভিডিওর নিচে কমেন্ট আকারে জানাবেন। সবাই তো আর জানাতে পারবেন না, যাদের কাছে ভিডিওটা গেছে তারা জানাবেন।